আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট ফুলকো তেলের পিঠা। তো চলুন রেসিপিটা ঝটপট দেখে নিই কীভাবে এই ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করতে হয়। একটা মিক্সিং বোলের মধ্যে ১ কাপ সিদ্ধ ভাতের চাল নিয়ে নিয়েছি, আর সেই সাথে নিচ্ছি পোলাওয়ের চাল ১ কাপ, সিদ্ধ চাল ১ কাপ এবং পোলাওয়ের চাল ১ কাপ। যারা পোলাওয়ের চালটা দিতে চান না তারা এখানে আতপ চালটা দেবেন, তবে পোলাওয়ের চালটা দিয়ে করলে খেতে অনেক বেশি মজা লাগে, অনেক সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায় খাওয়ার সময়। তো আমি দুইটা সমপরিমাণে দিয়ে একটু ভালো করে এটা ধুয়ে নিচ্ছি চালগুলো কষলে। চালটা ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এটা ২ থেকে ৩ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর ২ থেকে ৩ ঘন্টা পর চালটা অনেকটাই ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এখন আমি এগুলো পানিগুলো ছড়িয়ে চালগুলো ব্লেন্ড করে নেব। একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি আর তাতে আমি পানি ঝরানো চালগুলো একসাথে দিয়ে দিচ্ছি। সেই সাথে কিছু পানি দিয়ে দিচ্ছি, তবে পানিটা চেষ্টা করবেন একটু কম করে দিতে, নয়তো পরে আটা বেশি ব্যবহার করতে হবে। আমি এখানে আধা কাপ থেকেও কম পানি দিয়েছি। আর এটা ৩ থেকে ৪ মিনিট ব্লেন্ড করলে অনেক স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে যায়। ঠিক এরকমটাই স্মুথ করে এটা রেডি করতে হবে। ব্লেন্ডারের জাগে আমি এখন চিনি দিচ্ছি, আধা কাপ থেকে বেশি চিনি আমি এখানে দিয়েছি, আর স্বাদ মতো বা আধা চা চামচ লবণ দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এগুলো আরেকটু ব্লেন্ড করে নেব, যেহেতু চিনি দিয়েছি তাই। ব্লেন্ড করা হয়ে গেছে, আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি এখন আটা ইউজ করছি। ১ কাপে ৪ ভাগের ১ ভাগ আটা দিয়েছি। তবে আটাটা যদি ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝুন, যদি মনে হয় যে একটু পাতলা আছে তাহলে আটা আর একটু বেশি ব্যবহার করতে হবে। এরকম হতে হবে ব্যাটারের ঘনত্ব। আশা করছি বুঝতে পেরেছেন। তো এটা আমি এখন আর রেস্ট দিচ্ছি না, সাথে সাথেই তৈরি করে নিচ্ছি। চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল আগে থেকে গরম করে নিয়েছি, যদিও বা পারফেক্টভাবে গরম হয়নি প্রথমটা, তাই প্রথমটা ভালোভাবে হয়নি। এর পরেরটা মোটামুটি ফুলেছে, পারফেক্ট হয়নি। মানে প্রথম ২ থেকে ৩টা একটু ভালো হয় না, যেহেতু তেলের তারতম্য ভালো করে বোঝা যায় না প্রথম অবস্থায়, তাই এর পরেরগুলো আলহামদুলিল্লাহ সবগুলোই সুন্দরভাবে ফুলেছে। অনেকে ঘ্রাণের জন্য এই পিঠার মধ্যে কালিজিরা অথবা মৌরি দেয়, তবে আজ আমি যেহেতু পোলাওয়ের চাল দিয়ে এই পিঠাটা তৈরি করেছি, তাই আমার কোনো কিছুই দিতে হবে না। এটা এমনিতেই অনেক বেশি মজা, তৈরি করার পর বুঝবেন এটা খেতে দারুণ লাগে। তো এরপর থেকে কিন্তু সবগুলো পিঠাই আলহামদুলিল্লাহ ফুলকো হয়েছে। প্রথম পিঠাগুলো ফুলকো হতে চায়নি, কিন্তু মোবাইলটা গরম হয়ে গিয়েছিল প্রথম পিঠাগুলো তৈরি করতে। যার পরে এরপর থেকে যখন পিঠাগুলো ফুলছিল তখন ঠিকভাবে আমি শ্যুট করতে পারছিলাম না, মোবাইলটা হঠাৎ হঠাৎ করে ভিডিও বন্ধ হয়ে যাচ্ছিল, যার কারণে পিঠা ফুলতে গেলে মানে ওঠানোটা দেখাতে পারি না, ওঠাতে গেলে আবার দেওয়াটা দেখাতে পারি না, এরকম হয়েছে। আর কখন যে মোবাইলটা বন্ধ হয়ে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। আসলে এই পিঠার তৈরির সময় জালটা তো এক পর্যায়ে রাখতে হয় মাঝারি হিটে, তো আরও চুলার কাছ থেকে ভিডিও করেছি, একটু বেশি গরম হয়ে গিয়েছিল মোবাইলটা। তো যাই হোক, তবে পিঠাগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর যাদের পিঠা ফুলতে চায় না, আমি কিন্তু আমার আগের পোয়া পিঠার রেসিপিতে দেখিয়েছি কিভাবে আপনারা বেকিং পাউডার দিয়ে পারফেক্টভাবে পিঠা ফুলাতে পারবেন। তো তারা চাইলে সেই রেসিপিটাও দেখে নিতে পারেন, আমার চ্যানেলে আপলোড আছে। একটা পিঠা ফুলতে শুরু করলে এর পরেরগুলা কিন্তু অটোমেটিক ফুলে ফুলে, মানে আর সমস্যা হয় না। তো প্রথম দুই তিনটায় সমস্যা হলে পরেরগুলো সবগুলোই পারফেক্ট হবে। এই যে দেখেন, এই ফুটেজটা নেওয়ার সময় কিন্তু আমার বাসার মানে বিদ্যুৎ চলে গিয়েছিল, বাইরে বৃষ্টি শুরু হয়েছে, কি একটা অবস্থা। তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে অনেক সুন্দর করে, দেখেন মাশাআল্লাহ, ভেতরে কিন্তু একদম খালি, মানে একদম ফাঁকা অবস্থায় আছে, ভেতরে কোনো কাই নেই। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, খেতেও ভীষণ মজা। আমরা মা ছেলে গরম গরম অবস্থায় অনেকগুলো পিঠা খেয়ে নিয়েছি, যেহেতু অল্প করে ব্যাটার দিয়ে তৈরি করেছি, ছোট ছোট হয়েছে, খেতে ভীষণ ভালো লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছেও পিঠাটা বেশি ভালো লাগবে। আমি আপনাদের একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ভেতরটা কীরকম ফাঁকা হয়েছে আর নরম হয়েছে পিঠাগুলো। অনেক বেশি মুচমুচা হলে আবার খাওয়ার সময় কিন্তু চোয়াল ব্যথা করে গালের, তো এরকম কিন্তু হবে না, পিঠাগুলো একদম নরম হবে আর ভিতরটা ঠিক এরকম। দেখে হয়তোবা বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে পিঠাগুলো। তো আশা করছি রেসিপিটা ট্রাই করবেন, আর ট্রাই করলে আপনাদের ফিডব্যাক, ভালো লাগা মন্দ লাগা যেটাই হোক শেয়ার করবেন। তো ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর আমার ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।